ভাত ছড়ালে কাকের অভাব হবে না, কিন্তু কোকিলের আর পাওয়া যাবে না। বিজেপি হঠাৎ করে যোগদান কমিটি করেছে, সেখানে নাকি গদ্দার অধিকারী রয়েছে। Baby Food খাওয়া sukanta majumdar সেখানে আছেন। ভাত ছড়ালে কাকের অভাব হবে না, কিন্তু বিজেপি কোনো কোকিল পাবে না। তাপস রায়ের দল ছাড়া নিয়ে বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের। ইঙ্গিত ছিলই, সেটাই সত্যি হচ্ছে, কারণ তাপস রায় বিজেপিতে যোগদান করেছেন। আর তার আগেই এই বিস্ফোরক মন্তব্য করেছেন কুণাল ঘোষ। তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
বিজেপি কোনো নির্যাতিতাকে আনতে পারছে না, সেই কারণে এইসব গল্প ছাড়া হচ্ছে। বিজেপি বরং নানাভাবে লোভ দিচ্ছে। বিজেপি আবার নেমেছে দলীয় একেবারে কর্মী থেকে কোনো এলাকার কোনো বিক্ষুব্ধ থেকে নেতা। আরে বিজেপি শুনে রেখে দাও, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। ভাত, I repeat, ভাত ছড়ালে কাকের অভাব হয় না, কিন্তু কোকিল পাওয়া যায় না। ভাত ছড়ালে কাকের অভাব হবে না, কিন্তু কোকিল বিজেপিতে যোগ দেবে না কেউ। বিজেপি হঠাৎ ভোটের আগে যোগদান কমিটি করেছে, সেখানে নাকি গদ্দার অধিকারী তার মধ্যে আছে, Baby Food খাওয়া সুকান্ত মজুমদার ওখানে আছে। তো এই আমি তাই বলছি, যোগদান মেলায় ভাত ছড়ালে কাকের অভাব হবে না, ভাত ছড়ালে কাক আসে, কিন্তু বিজেপি কোনো কোকিল পাবে না।
একই সঙ্গে তিনি বলেন, তাপসদা যতদিন তৃণমূলেতে ছিলেন তখন যদি এইসব নিয়ে প্রকাশ্যে সরব হতেন তাহলে তার যৌক্তিকতা থাকত। তবে দল ছাড়তে বাধ্য হচ্ছে, মানে এই নয় যা যা আমি ইস্যু পাবো সব কিছু নিয়ে সমালোচনা করব। তাপস রায় তৃণমূলের সিনিয়র লিডার ছিলেন, তার ক্ষোভ নেতৃত্ব আগে মিটিয়ে দিলে পারতেন, কিন্তু বিজেপিতে যোগ দিয়ে অতীতের সমালোচনা করাটা শুভেন্দুর সংস্কৃতি হয়ে যাচ্ছে। এত তাড়াতাড়ি শুভেন্দুর ভাইরাসটা ঢুকছে কি করে? শুভেন্দু ভাইরাস শরীরে নেবেন না, করোনা শেষ হয়ে গেছে, শুভেন্দু ভাইরাসও শেষ হয়ে যাবে। এ নিয়ে kunal ghosh কি বলেছেন শোনাবো আপনাদের।
তাপস দা যতদিন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন যদি এইগুলো নিয়ে প্রকাশ্যে সরব হতেন তখন তার বক্তব্যের যৌক্তিকতা থাকত। কোনো কারণে দল ছাড়তে বাধ্য হচ্ছি মানে এই নয় যে তারপরে আমি যা যা ইস্যু পাবো সবেতে আমি দলের সমালোচনা করব, এটা হতে পারে না।
এটা হতে পারে না। তাপস রায় তৃণমূল কংগ্রেসের একজন সিনিয়র নেতা ছিলেন, তার ব্যক্তিগত কোনো ক্ষোভ থাকতে পারে, তার ব্যক্তিগত কোনো দুঃখ থাকতে পারে। আমরা এতটাও মনে করতে পারি যে নেতৃত্ব আগে মিটিয়ে দিলে পারতেন, কিন্তু বিজেপিতে যোগদান করা এবং যোগদান করার পর অতীতের ঘটনাগুলো নিয়ে দলের বিরোধিতা করা, এটা তো সেই শুভেন্দুর সংস্কৃতি হয়ে যাচ্ছে। তাপস দা, আপনি তো তাপস রায়, আপনি এত তাড়াতাড়ি শুভেন্দু ভাইরাসটা আপনার ঢুকছে কি করে? তাপস দা, আপনি তো তাপস রায়, আপনার জন্য মনে এখনো এক রাশ ভালোবাসা। আমরা যারা এখানে বসে রয়েছি সবাই আলোচনা করি, মিস করছি তাপস দাকে, মিস করব, কিন্তু এত তাড়াতাড়ি আপনি যদি শুভেন্দুর ভাইরাসটা শরীরে ঢুকিয়ে নেন, আপনাকে বলবো আপনি কোনো কারণে দল ছেড়েছেন। Stick to that very point. যে কারণে দল ছেড়েছেন আপনি সেটা বললে আমরা কোনো উত্তর দেব না, কিন্তু আপনি যদি তার বদলে দলটাকে মেলাইন করেন, দলের অন্য কোনো ঘটনাকে আক্রমণ করেন, বিজেপি সিপিএমরা যে কুৎসা করছে আজকে বিজেপিতে যোগদানের জন্য, সেই পাপটা আপনি কাঁধে নিতে যান। শুভেন্দু ভাইরাসটা শরীরে নেবেন না তাপসদা, শুভেন্দু ভাইরাস নেবেন না। করোনাও শেষ হয়ে গেছে, শুভেন্দু ভাইরাস শেষ হওয়ার সময় হয়ে এসেছে।
ভাত ছড়ালে কাকের অভাব হবে না, কিন্তু কোকিল পাওয়া যায় না। বিজেপি হঠাৎ করে যোগদান কমিটি করেছে, সেখানে নাকি গদ্দার অধিকারী রয়েছে। Baby Food খাওয়া sukanta majumdar সেখানে আছেন। ভাত ছড়ালে কাকের অভাব হবে না, কিন্তু বিজেপি কোনো কোকিল পাবে না। তাপস রায়ের দল ছাড়া নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন kunal ghosh। ইতিমধ্যেই তাপস রায় বিজেপিতে যোগদান করেছেন। বুধবার 4টের সময় তার বউবাজারের বাড়ি থেকে সল্টলেকের বিজেপির দপ্তরে নিয়ে যান, সেই কথা শোনা গিয়েছিল। আর তারপরে তাপস রায় তিনি বিজেপিতে যোগদান করেছেন। kunal ghosh কি বলেছেন আপনাদেরকে আরো একবার শোনাবো।
বিজেপি কোনো নির্যাতিতাকে আনতে পারছে না, সেই কারণে এইসব গল্প ছাড়া হচ্ছে। বিজেপি বরং নানাভাবে লোভ দিচ্ছে। বিজেপি আবার নেমেছে দলীয় একেবারে কর্মী থেকে, কোনো এলাকার কোনো বিক্ষুব্ধ থেকে নেতা। আরে বিজেপি শুনে রেখে দাও, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। ভাত, I repeat, ভাত ছড়ালে কাকের অভাব হয় না, কিন্তু কোকিল পাওয়া যায় না। ভাত ছড়ালে কাকের অভাব হবে না, কিন্তু কোকিল বিজেপিতে যোগ দেবে না কেউ। বিজেপি হঠাৎ ভোটের আগে যোগদান কমিটি করেছে, সেখানে নাকি গদ্দার অধিকারী তার মধ্যে আছে, Baby Food খাওয়া সুকান্ত মজুমদার ওখানে আছে। তো এই আমি তাই বলছি, যোগদান মেলায় ভাত ছড়ালে কাকের অভাব হবে না, ভাত ছড়ালে কাক আসে, কিন্তু বিজেপি কোনো কোকিল পাবে না।
একই সঙ্গে তিনি বলেন, তাপসদা যতদিন তৃণমূলেতে ছিলেন তখন যদি এইসব নিয়ে প্রকাশ্যে যদি সরব হতেন তাহলে তার যৌক্তিকতা থাকতো। তবে দল ছাড়তে বাধ্য হচ্ছি মানে এই নয় যে যা যা আমি ইস্যু পাবো সবকিছু নিয়ে সমালোচনা করব। তাপস রায় তৃণমূলের সিনিয়র লিডার ছিলেন, তার ক্ষোভ নেতৃত্ব আগে মিটিয়ে দিলে পারতেন, কিন্তু বিজেপিতে যোগ দিয়ে অতীতের সমালোচনা করাটা শুভেন্দুর সংস্কৃতি হয়ে যাচ্ছে। এত তাড়াতাড়ি শুভেন্দুর ভাইরাসটা ঢুকছে কি করে? শুভেন্দু ভাইরাস শরীরে নেবেন না, করোনা শেষ হয়ে গেছে, শুভেন্দুর ভাইরাসও শেষ হয়ে যাবে বলে মন্তব্য করেন kunal ghosh। এ নিয়ে তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
তাপস দা যতদিন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন যদি এইগুলো নিয়ে প্রকাশ্যে সরব হতেন তখন তার বক্তব্যের যৌক্তিকতা থাকত। কোনো কারণে দল ছাড়তে বাধ্য হচ্ছি মানে এই নয় যে তারপরে আমি যা যা ইস্যু পাবো সবেতে আমি দলের সমালোচনা করব। এটা হতে পারে না, এটা হতে পারে না। তাপস রায় তৃণমূল কংগ্রেসের একজন সিনিয়র নেতা ছিলেন। তার ব্যক্তিগত কোনো ক্ষোভ থাকতে পারে, তার ব্যক্তিগত কোনো দুঃখ থাকতে পারে। আমরা এতটাও মনে করতে পারি যে নেতৃত্ব আগে মিটিয়ে দিলে পারতেন, কিন্তু বিজেপিতে যোগদান করা এবং যোগদান করার পর অতীতের ঘটনাগুলো নিয়ে দলের বিরোধিতা করা, এটা তো সেই শুভেন্দুর সংস্কৃতি হয়ে যাচ্ছে। তাপস দা, আপনি তো তাপস রায়, আপনি এত তাড়াতাড়ি শুভেন্দু ভাইরাসটা আপনার ঢুকছে কি করে? তাপস দা, আপনি তো তাপস রায়, আপনার জন্য মনে এখনো এক রাশ ভালোবাসা। আমরা যারা এখানে বসে রয়েছি সবাই আলোচনা করি, মিস করছি তাপস দাকে, মিস করব, কিন্তু এত তাড়াতাড়ি আপনি যদি শুভেন্দুর ভাইরাসটা শরীরে ঢুকিয়ে নেন, আপনাকে বলবো আপনি কোনো কারণে দল ছেড়েছেন।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।